শুরু করলাম, কি কোন বড় ভাই, ঠিক আছে না? এর লাগে একটু পিছাই নি। এই রাখ মেরে থাম রাখ পাগি না গাহা। এটারে কেউ দেখলে বলে জানোয়ারের বাচ্চা, কেউ দেখলে বলে বেলের বাচ্চা। আসলে এটা কোনো বিলের বাচ্চা না, কোনো জানোয়ারের বাচ্চা না। এটার নাম হচ্ছে হুদুল কুতকুতির বাচ্চা। ভুলে কেউ আবার কুত্তার বাচ্চা করবেন না কাকা, সাবধান। এই দেখেন আল্লাহ রাখ, এই দেখেন ও মা গো, ও চাচা, এই রাখ, এই যে মাইদা লাইছে, আল্লাহ গো, ও মা গো, এই যে এই যে এই যে এই রাখ, থামবে রে, এই রাখ, এই যে এই যে এই যে কারবারটা দেখে এটা ফুদেও সাব দিও, তোমার সাব দিবার কইছি বেরো মিয়া, বিসমিল্লাহ করে ফুদেও, সাব দিও না, সাবধান। এই রাখ, থামবে রে, আল্লাহ ভরসা মালিক সাহেব। এই দেখেন,
এ ভাই।
আচ্ছা সবাই মিলে একটা কথা কনছি, আমাদের বাম হাতে কিছু আছে? কথা কয় না। আছে কিছু? এ হাতে কিছু আছে? নাই নাই। এই দেখেন, ধরার চেষ্টা করবেন, আপনি যদি ধরতে পারেন আমি উস্তাদ করে শিখা যাব। জাদু বলতে পৃথিবীতে কিছু নাই। দেখেন একটু পিছান আপনার জায়গাটা বড় দিলেন। আরেক ভাই আবার কথা বলবো, একটু পিছাও। এই দেখেন, এই রাখ ভাই, কেউ কথা বলবেন না, সবাই সবকিছু পারে না। আপনি যা পারেন আমি পারি না, আর আমি যা পারি আপনি পারেন না। কথা কন না কে? সবাই সবকিছু পারে না আব্বু। দেখেন আমি গরিব মায়ের সন্তান, ফুটপাতে খেলা দেখাই। ও সাহেব, চুরি করি না, বাটপারি করি না, পকেট মারি না। খেলা দেখেন, খেলার দিকে লক্ষ্য করবেন, পকেট মানি ব্যাগ সাবধান। এই দেখেন, না কথা খারাপ পেলাম ভাই। এই দেখেন, বিসমিল্লাহ, আল্লাহু আকবার। তুই চাই কে? তোর নাম কি? জুড়ে ক। ব ব তোর আজকে পাইছি, সুযোগ হইব, সুযোগ। ডাইনার টান কর, টান কর, এবার ফাঁক কর, ঝুপসি গেছে নাই। বিসমিল্লাহ, তোমার হাতে এটা কি দিলাম? ভয় নাই, জুড়ে কও। ভালো না, এটার নাম হলো মাটি। কি তুমি মরলে কই যাবা? কালকে এক পিছিয়ে জিগাইছি মরলে কই যাবি, কোন শুনি যাম। আলা বলছেন তুই আবার এই কাম করিস না। এবার টান কর, হাতটা মুট কর। এই দেখেন, ডাল ডাল সুপারি পান, কাটো গেলে কালো পান, হাতকে মাটি হাতকে দোহাই, সেরেমা সেরেমা দোহাই, লাখ বেল কি লাখ শোক কেমো কে লাখ, আমার শোক সাড়ে লাখ তিনশো তিনজনের শোক লাখ। যে করবে হেলা তাকে দেখাবা খেলা, যে করবে মানা চোদ্দ গোষ্ঠী করবা কানা। খেলা দেখে এই ব্যাগটা ধর, এই ব্যাগটা, এই যে তুই আবার এটা ফালাই লিখে এই হাত দিয়ে ধর, এটা বুঝাই নাই, বুঝি না। এটা মুত কর, মুত কর। এই যে ব্যাগটা দেখতেছস না, এই ব্যাগটা বাংলাদেশে পাওয়া যায় না। আমি জামালপুর থেকে এটা কিনে নিয়েছি। এবার করে ঘুরান দে, এই যে এবার করে ঘুরান দে, হ্যাঁ দুইটা ঘুরান দে, ঘুরান দে। ক হয়ে যাও, লেগে যাও, আলু টাইট, বাগুন টাইট, হাত টাইট, ক হাঙ্কুরা বাঙ্কুরা সয়া সাঙ্কুরা।
হয়ে যাও, লেগে যাও, আলু টাইট, বাগুন টাইট, হাত টাইট।
এই বছর পাইতো না, আগামী বছর লাগবো। আমি আস্তে আস্তে কই, এবার করে ঘুরান দে। কও আমি টাকা কে টেটা টাকা বানাবো।
আমি টাকা টাকা বানাবো।
হ্যাঁ বানা। ভাই কইছে না বানাবো, ও আমার লগে লগে কইছে না। খাড়া খাড়া সাত ভাই ভয় নাই, শুনো। হ্যাঁ তোর চশমাটা খুল, হ্যাঁ খুল, সোজা খাড়া। এই দে, আগে আমি এটা আগে খুলে নিই, কি কম।